মাটি তখন নিঃশব্দ, আকাশটাও যেন কথা বলা ভুলে গেছে। 31 ডিসেম্বর বুধবার বিকেল 4টা 36 মিনিটে রাষ্ট্রীয় মর্যাদায় কবরে শায়িত হলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত করা হয় তিনবারের এই প্রধানমন্ত্রীকে। মায়ের মরদেহ কবরে নামানোর জন্য নিজেই কবরে নামেন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ তিনি কোনো রাজনৈতিক নেতা নন, কোনো দলের উত্তরসূরি নন। এই মুহূর্তে তিনি শুধু একজন ছেলে। হাতে তুলে নেয় সেই মায়ের মরদেহ,
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
যিনি সারা জীবন দেশকে আগলে রেখেছিলেন। আজ সেই মাকে আগলে ধরেছে ছেলের দুহাত। এই হাতেই বর্তমানে সাহস খুঁজছে জাতি। আজ সেই হাত কাঁপছে, কিন্তু দায়িত্বে নয়, ভালোবাসার ভারে। কবরে নামানোর সেই মুহূর্তে যেন সময় থেমে যায়। বাংলার ইতিহাস মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। যিনি কখনো আপোষ করেননি, যিনি মাথা নত করেননি কারোর সামনে, আজ তিনি নত হয়েছেন মাটির কাছে। মাকে কবরে রেখে উপরে উঠে আসেন তারেক রহমান। চোখ ভিজে যায়, কথা হারিয়ে যায়। সেখানে উপস্থিত মানুষজন তাকে নিঃশব্দে কান্না করতে দেখেন। তারপর মায়ের কবরে প্রথম মাটি দেন তিনি। এ সময় জিয়া পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। একে একে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ ও নেতাকর্মীরাও কবরে মাটি দিয়ে প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানান। দীর্ঘ 37 দিন চিকিৎসাধীন থাকার পর 30 ডিসেম্বর ভোর 6টায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বেগম খালেদা জিয়া। আজ 31 ডিসেম্বর বুধবার সকালে তাকে শেষবারের মতো গুলশানের বাসভবন ফিরোজায় নেওয়া হয়। সেখানে পরিবার, আত্মীয় স্বজন ও দলীয় নেতাকর্মীরা শেষ শ্রদ্ধা জানান। এরপর মরদেহ নেওয়া হয় মানিক মিয়া এভিনিউতে। সেখানে আনুষ্ঠানিক জানাজায় লাখো মানুষের ঢল নামে। প্রিয় দেশবাসীকে বিদায় জানাতে সারা দেশ থেকে ছুটে আসে মানুষ। জানাজায় ভিড় ছাড়িয়ে যায় মগবাজার এলাকা পর্যন্ত। একজন আপসহীন নেত্রীর এভাবেই শেষ হলো আরেকটি অধ্যায়। তবে শেষ হবে না তার নাম, ফুরিয়ে যাবে না তার লড়াইয়ের গল্প। সুমাইয়া মিতু, বাংলাদেশ প্রতিদিন।